কল্পনা, স্বপ্ন সেরকম কিছু, নাকি বাস্তবের মিশেলে কিছু প্রেম কি থাকতে চলেছে?
প্রেম আর প্রেমটা কল্পনার বাস্তবের আকাশ কুসুম মিশেল নয়, মানে কি মনে হয় আপনাদের সবার? সেরকমটাই তো।
একটু একটু তোলো।
খানিকটা স্বপ্ন, খানিকটা এক্সপেকটেশন, খানিকটা রিয়ালিটি, এটাই তো প্রেম। তারপর বাস্তবে সেটা কি রং নেয় সেটা দেখার জন্য আকাশ কুসুম।
তুমি কি মানে তুমি কোন চরিত্রে বা কোন পরিবার থাকছো?
আমি মেয়ের পরিবারটা তো ঠিক মেয়ের পরিবার নয়, অ্যাকচুয়ালি ও আমার, আমি ওকে মানুষ করছি ছোট থেকে। আমার নিজের সন্তান আমার কাছে নেই, ফর সাম রিজন আমরা একসাথে থাকি না, মানে বাচ্চাটিকে আমি পাই না নিজের কাছে। অ্যান্ড এই বাচ্চাটিকে আমি আমার কাছে টেনে নিয়েছি, আমার মতন করে বড় করছি।
প্রচণ্ড লাইন।
So the character is basically বলতে পারো যে আমি এমনি রক্তের সম্পর্কে ওর কেউই নই, কিন্তু মায়ের সম্পর্কের সাথে রক্তের সম্পর্কে কি আলাদা করে কোনো বিচ্ছিন্নতা থাকে? আমার তো মনে হয় না। সব মহিলার মধ্যেই একজন মা থাকে, আর যে কোনো শিশুর সে মা হয়ে ওঠে।
মানে ফুল অন পজিটিভ একটা ক্যারেক্টার।
ফুল অন পজিটিভ একটা ক্যারেক্টার, কিন্তু অনেক কমপ্লেক্সিটিস আছে, কিন্তু পজিটিভ, নেগেটিভিটি নেই।
আর হিরোইন বা হিরোর সাথে কি মানে
হিরোর সাথে আমাদের ফ্যামিলি ইকুয়েশনটা বোধহয় ইনিশিয়ালি খুব একটা ভালো নয়, কিন্তু হিরোইনের সাথে ডেফিনেটলি আমি যে বললাম যে হিরোইনকে আমি আমার নিজের হাত, মানে আমি বড় করছি, মানে ওর বড় হওয়া, এই বাড়িতে বেড়ে ওঠা, ওর পায়ের তলায় জমি পাওয়া, এই ছোট অবস্থায়, এখন তো একদমই ছোট, সেইখান থেকে ও আজকে যে জায়গাটাতে, মানে বড় হওয়ার পর যাকে দেখছি, সে পুরো জার্নিটাই ওর আমার সাথে, মানে আমি ওকে বড় করছি।
তার মানে আকাশকে মেনে নেবে।
I don't know, মায়েরা সবসময় মেনে নেয় নাকি জামাইকে, জানি না।
Thank you, thank you.